তো এই হচ্ছে মাছের চচ্চড়ি, যেটা হচ্ছে করার পরটা এরকম হয়েছিল, একদম গোটা গোটা সুন্দর ছিল। আর মাছের চচ্চড়িটা খুব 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 টেস্টি হয়েছিল জানো তো। তো আজকে তোমাদের এই মাছের চচ্চড়ি রেসিপিটাই দেখাবো, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে আজকের এই চচ্চড়িটা দেখে। তোমরা নিজেরাই বলবে যে হ্যাঁ, দিদি আজকে অনেক কিছু শিখে গেছে আজকাল। তো এই দেখো মাছটা আমি আগে কেটে নিয়েছিলাম, এটা আমি নিজেই বাড়িতে কেটেছি, কিছুই না, জাস্ট একটু পেটটা কেটে নিয়েছিলাম আর লেজাটা কেটে নিয়েছিলাম, ব্যাস। আর আমি জানো তো বেশিরভাগই কাঁচি দিয়ে মাছ কাটি, এটা আমার মনে হয় খুব সুবিধে। আর এদিকে দেখো কলমি শাক কিছুটা কেটে রেখেছিলাম, পারি না, বড় বড় করে কেটে রেখেছি, ভাজা করব। আর এদিকে এই যে সকালে যেসব খাই আমি আর কি, সেই সব আইটেমও সব রেডি করেছি। তো কাজের ফাঁকে ফাঁকে খেয়ে নেবো। আর এটা হচ্ছে কুলেখাড়া জল, কারণ আমার গায়ে ভীষণ রক্ত কম, আর আমি ওই জন্য এই কুলেখাড়ার জলটা আমি খাই। তো যাই হোক, তো এগুলোই না কী করে বলো তো, ওই কাজের ফাঁকে ফাঁকে একটা গ্যাসে করে ফেলি টুকটুক টুকটুক করে। আর এইদিকে চলো তোমাদের আমি দেখাই আজকের বাইরের ওয়েদারটা কীরকম। আজকে হচ্ছে রবিবার, রবিবার হচ্ছে দেখো সকালের দিকে এত হাওয়া দিচ্ছিল না, আর কি বলবো বলো তো। বারবার খবরেও শুনছিলাম যে আজকে নাকি আবহাওয়া ভীষণ খারাপ, তো বারবার খবরেও দেখছিলাম। আর দেখো আকাশের কি অবস্থা। আর এইদিকে তোমার কি বলবো, ভীষণ হাওয়া, ভীষণ হাওয়া, এত হাওয়া না যে আমার রান্নাঘরে অ্যাডজাস্টমেন্টের যে আওয়াজ, এত জোরে জোরে আওয়াজ, মানে আমি নিজেই ভয় পেয়ে যাচ্ছিলাম। তো ঠিক আছে, তোমাদেরও সব শোনাবো, সব দেখাবো। আগে বলে দিই আমি মাছটা কীভাবে ধুলাম, মানে মাছের আঁশটা। মাছের আঁশ তো আমি কী করেছি বলো তো, এরকম একটা ছাঁকনির মধ্যে জাস্ট গোল গোল করে ঘুরিয়েছি, আর কি সুন্দর করে মাছের আঁশগুলো একা একাই পরিষ্কার হয়ে গেল জানো তো। মাছটা খুব লক্ষ্মী ছিল, আমাকে অত খাটালো না জানো। বিশ্বাস করো ছোটো মাছ কাটতে অনেক কষ্ট, কিন্তু আমি যখন এরকম শর্টকাটে কেটে নিলাম 20 মিনিটের মধ্যে, আর এদিকে মাছটা শুধু জাস্ট গোল গোল করে ঘোরালাম, আর কি সুন্দর আঁশগুলো পরিষ্কার হয়ে গেল, কোনো আঁশই নেই মাছে। যাই হোক, খুব খুশি আমি। আর এদিকে দেখো রেডি করেছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে। এইবার হচ্ছে আমি মাছটাকে মাখবো, সাথে দিলাম তেল, এবার দেবো লবণ। ওমা, এটা আবার কি পড়লো? যাই হোক, হয়তো শাকের একটু কুচি পড়ে গেছিলো তেলের মধ্যে। তো এবার হচ্ছে আমি সুন্দর করে মাছটা মেখে নিলাম। দেখেছো কাণ্ড কারখানা, থালার মধ্যে একটু জল রয়ে গেছে। তো যাই হোক, কী আর করি, ভুল তো আমার হবেই হবে, না হলে আর মানে ভিডিও কি আর শেষ হবে? হবে না। তো যাই হোক, তো এবার হচ্ছে আমার হচ্ছে মাছটাকে আমি মেখে নিলাম। আর মাখার পরে লাস্টে লবণটা দিলাম। কি হয়েছিল বলো তো, লবণটা দিতে আমি ভুলে গেছিলাম, আর তখন আমি ভাবলাম যে লাস্টে দিয়ে দিই, আর আমি তো ভিডিওটা পরে এডিট করি, তখন আমি খেয়াল করলাম যে লবণটা আমি আগে দেইনি। তো যাই হোক, এইবার তোমাদের আমি শোনাই, শোনো।
তো এবার হচ্ছে আমি তেলে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন, আর জিরেটা কালো হয়ে যাবে তারপরে আমি যা করার করবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম পাশের গ্যাসে। আর তো এবার হচ্ছে যেটা করার আমার সেটা হচ্ছে পেঁয়াজ কুচি। মাছে তো একটু পেঁয়াজ কুচি দেবো। এই মাছ তো অনেক সময় মূলো দিয়ে খুব ভালো লাগে জানো তো, বা একটু বেগুন দিয়েও ভালো লাগে কখনো, একটু ডাঁটা দিয়েও ভালো লাগে কখনো, ছোটো মাছ তো, তো যে কোনো একটা আইটেম এরকম অ্যাড করলে বেশ ভালোই লাগে। তো এখন তো শীতের দিন নয়, গরম, তো আমি ভেবেছি আর কোথায় মূলো টুলো পাবো, আর তোর ব্যাঙ আর ডাঁটা ডোটার দরকার নেই, ঝামেলা ঝাঁটির। একবেলার যেহেতু রান্না করছি তাই আমি ভাবলাম যে শর্টকাটে করে ফেলি আর সুন্দর মতন করব। তবে হ্যাঁ, ধনে পাতা অবশ্যই দেবো, কারণ ছোটো মাছ তো একটু ধনে পাতা দিলে সেন্টটা ভালো লাগে। তো যাই হোক, এরকম ছোটো মাছের চচ্চড়ি আমি বহু বহু বহুবার খেয়েছি, আর এত টেস্ট লাগে, এত ভালো লাগে যে তোমাদের কি বলবো। তো এদিকে বলতে বলতে তো আমার মাছ দেওয়া হয়ে গেল। আর পেঁয়াজটা শুধুই তো আমি একটু ভেজেই নিয়েছিলাম, আর তো কিছুই করিনি। আর মাছে তো তোমরা দেখেছোই যে আমি কি মশলা মাখিয়ে রেখেছিলাম। কিন্তু এই সময় কিন্তু মাছ বেশি নাড়াচড়া যাবে না, কারণ নাড়া গেলে এক পিঠ যেই একটু ভেজে ভেজে উঠবে তখন আমি ঢেলে দেবো জল, তাহলেই প্রতিটা মাছ থাকবে গোটা আর সুন্দর। এটাও তোমাদের দেখাবো যে একটু পরে যদি আমি মাছ নাড়ি তাহলে কিন্তু মাছ কিন্তু ভেঙে যাওয়ার আশঙ্কা 100% থাকে। চলো তোমাদের একটু দেখাই। এই দেখো, দেখেছো, একটুখানি নেড়ে তোমাদের দেখালাম যে মাছটা কীরকম একটু হালকা করে ভেঙে গেল। তো এই জন্য আমি আর মাছটা নাড়ানাড়ি করবো না, রিস্ক নিয়ে লাভ নেই। তো এবার আমি দিয়ে দিলাম হালকা করে জল আর একটু আলতো করে সুন্দর করে ভালোবেসে নেড়ে দিলাম মাছটা। এইবার হচ্ছে আর কি, এইবার তো আমি আর জল টল কিছুই বাবা দেবো না, কারণ নরম এই মাছগুলো এমনিই নরম, মানে যেহেতু ছোটো ছোটো পুচকু পুচকু মাছ এমনিই অল্পতেই সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য ওই সব রিস্ক আর নেবো না আমি। এবার আমি গ্যাস বাড়িয়েই মাছের চচ্চড়িটা কমপ্লিট করে ফেলবো। তবে হ্যাঁ, এরকমভাবে যারা তোমরা নতুন আছো একবার কিন্তু করতে পারো, আর যারা বড় আছো তোমাদের থেকেই কিন্তু আমি ভিডিও দেখে শিখি আর ভিডিও বানাই। আর আমি আর কি শেখাবো বলো তো, আমি তো এত ভুল করি। তো যাই হোক, এইদিকে হচ্ছে দেখো মাছের চচ্চড়ি কালারটাও বেশ সুন্দর হয়েছিল। একটু দিয়ে দিলাম ধনে পাতা। ওরে বাবা, জানো এখন ধনে পাতার কী দাম কী দাম। তো 10 গ্রাম ধনে পাতা নিয়ে এসেছি, কত নিল বলো তো? 10 টাকা মনে হয় নিয়েছিল। ভীষণ দাম জানো ধনে পাতার এখন। তো যাই হোক, তো এত ভালো লাগে ধনে পাতা খেতে ছোটো মাছে, কী আর বলি। তো এবার হচ্ছে আমার মাছের চচ্চড়িটা কিন্তু প্রায় হওয়ার পথে, কিন্তু ধনে পাতার গন্ধটা তো উড়ে যাবে। এবার আমি ঢেকে দেবো যাতে ধনে পাতার গন্ধটা মাছেই থাকে, তার জন্য একটু ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো।
আর ইদানিং আমি দেখছি যে আমার ঢাকনাটা খুব বাজে লাগে, অড লাগে। কড়াইটা হয়ে যায় অনেক বড়, ঢাকনাটা হয়ে যায় অনেক ছোট। এই ছোট ছোট জিনিসগুলো খেয়াল করি না, যখন এডিট করি তখন খেয়াল করি। তখন খুব নিজের কাছে নিজেকে খারাপ লাগে জানো তো, যে সবাই এত সুন্দর ভিডিও বানায়, এত সুন্দর বাসন ইউজ করে, আর আমি তো পারি না। হ্যাঁ, কী বলতো, একটু বুদ্ধির ভুল হয় আমার, আর কিছুই না, আমি জানি। আর এদিকে দেখো মাছের চচ্চড়িটা নামিয়েও দিলাম শুকনো শুকনো। দেখো প্রতিটা মাছ একদম গোটা রয়েছে, সুন্দর রয়েছে। আর কি বলবো জানো, আমি মাছের চচ্চড়িটা না নিজেকে টেনে টেন দেবো, আর তার এই কারণেই দেবো যাতে তোমরা করে খাও। কোনো ভুল আমার এখানে হয়নি। আর খুব সুন্দর হয়েছিল মাছের চচ্চড়িটা, একদম গরম ভাতে, ঝরঝরা ভাতে মাছের চচ্চড়ি দিয়ে খেতে খুব ভালো লেগেছিলো। আমি তো এডিটটা লাস্টে করেছিলাম। তবে হ্যাঁ, আজকে তো কলমি শাক ভাজা করেছি, ডালও করেছি। আর তোমাদের সঙ্গে কিন্তু আজকে আমি আর একটা জিনিস শেয়ার করব। আমার বড় মাসির থেকে শেখা এই ডালের রেসিপিটা এত সুন্দর, এত টেস্টি হয় ডাল, আর তোমাদের সেটাও আজকে দেখাবো। তো আজকে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা। আর জানো তো ডাল তো প্রতিদিন বাড়িতে আমাদের করতেই হয়, কারণ ডাল ছাড়া তো চলেই না। আর এটা আমার কেন সবার ক্ষেত্রেই, তার জন্য আমি ভাবলাম যে না, ডালটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো এবার হচ্ছে একটু আমি জিরে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু সর্ষে। জিরে আর সর্ষে এই দুটো ফোড়নই কিন্তু একসাথে দিতে হবে। আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এখানে তোমরা শুকনো লঙ্কা খেলে দিতে পারো, কিন্তু আমি শুকনো লঙ্কাটা কী বলো তো বেশি একটা তরকারিতে দিতে চাই না, ডালেও দিতে চাই না, কারণ শুকনো লঙ্কায় বিভিন্ন রকম সমস্যা হয় তো তাই। আর এদিকে আমি হচ্ছে একটু সর্ষেটা হাতার পেছন দিয়ে ভেঙে দিচ্ছিলাম যাতে সেন্টটা সুন্দর হয়। আর এই ডালটা অবশ্যই তোমরা বাড়িতে করে খেয়ে দেখো, এরকমভাবে যে ডাল এত সুন্দর হয় আমি জানতাম না। এটা আমার মাসি শাশুড়ি করে, আর আমি বলতাম তোমাদের বাড়িতে এত ডালটা এত টেস্ট হয় কি করে, তখন আমাকে বলে যে আমি এরকম এরকমভাবে বানাই তাই এত টেস্ট হয়। তখন থেকে আমি বাড়িতে যখনই প্লেন ডাল বানাই আর এরকমভাবেই বানাই, আর সত্যি বলছি সবাই খুব প্রশংসাও করে যে না ডালটা খুব টেস্ট হয়েছে। আর ডাল এমনই জিনিস যেটা হচ্ছে রোজ আমাদের লাগেই লাগে। আর জানো তো তেলের মধ্যে সবসময় হলুদ দিয়ে যদি তুমি ডাল সম্বার দাও, কোনো সময় কাঁচা গন্ধর ভয়টা থাকে না। আর আমি জানো তো ভিডিও বানাচ্ছিলাম, তাই এত কড়াইটা মানে ঢেলে যে এর মধ্যে দেবো, যেহেতু অনেকটা ভারী যদি স্লিপ কেটে পড়ে যায়, তাই আমি হাতা দিয়ে নেড়ে নেড়ে ডালটা, কিছুটা ডাল এর মধ্যে আমি দিলাম ফোড়নে। এইবার আমি এটার সঙ্গে অ্যাড করে দেবো, ব্যাস তাহলেই তো হয়ে গেল ডাল বলো। আর জানো তো ডালটা শুরুতেই আমি কিন্তু ফেনাটা কেটে দিয়েছিলাম হাতা দিয়ে, তারপরেও দেখো কেমন ফেনা ফেনা হয়েছে কি জানি কেন। আর এদিকে হচ্ছে আমার ডাল তো হয়ে গেছে, কিন্তু এবার মেন জিনিসটা দিতে হবে তো, সেটা হচ্ছে ধনে পাতা। তা ধনে পাতাটা এবার হচ্ছে কুচাবো, আর কুচিয়ে আমি ধনে পাতাটা অ্যাড করব। আর তার আগে আমি একটু লবণটাও চেক করে নিয়েছিলাম যে ডালে লবণটা হয়েছে কিনা। ভিডিওটা বানানোর আগে কোনো কিছু ভাবিনি যে কে কী বলবে কে কী ভাববে, আমি শুধু একটা জিনিসই ভেবেছি, ডাল আমরা সবাই ভালো খাই আর ডাল কত উপকার, তাই না বলো? তাহলে আজকে কিন্তু টাটা, সবাই ভালো থেকো।